শিগগিরই আসছে নির্বাচনের রোড ম্যাপ, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। দহগ্রামে বিজিবির বাধা উপেক্ষা করেও শূন্য রেখায় বিএসএফ এর বেড়া নির্মাণ। দীর্ঘ প্রচেষ্টার পর কিছুটা নিয়ন্ত্রণে লস অ্যাঞ্জেলেসের দাবানল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের চূড়ান্ত ঘোষণা তামিম ইকবালের। নিজেকে ভিউবাজদের বিড়ম্বনার শিকার দাবি হানিফ সংকেতের। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, শীঘ্রই নির্বাচনী রোডম্যাপ আসছে। রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে জাতীয় নির্বাচন ও ক্ষমতা হস্তান্তর নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে সব কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্তে শূন্য রেখায় কাঁটা তারের বেড়া নির্মাণ করেছে বিএসএফ। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণ করায় এতে বাধা দেয় বিজিবি। তবে বিজিবি বাধা দেওয়ার পর প্রথম দফায় কাজ বন্ধ রাখলেও কিছুক্ষণ পর আবারও কাজ শুরু করে বিএসএফ। এমন অবস্থায় সীমান্তবর্তী এলাকায় রাখা হয়েছে বাড়তি নিরাপত্তা। টানা চার দিনের ভয়াবহ আগুনের পর অবশেষে কিছুটা নিয়ন্ত্রণে এসেছে লস অ্যাঞ্জেলেসে দাবানল। আগুন নেভাতে গতকাল আটশো কারাবন্দী নিয়োগ দেয় স্থানীয় প্রশাসন। তবে বর্তমানে কিছুটা নিয়ন্ত্রণে আসলেও গত কয়েকদিনে ব্যাপক ক্ষয়ক্ষতি চালিয়েছে এই দাবানল। একটি বেসরকারি সংস্থার দাবি, দাবানলের কারণে অন্তত পনেরো হাজার কোটি ডলারের মতো আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের চূড়ান্ত ঘোষণা দিয়েছেন তামিম ইকবাল। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এমন ঘোষণা দেন তিনি। অবসরের কথা জানিয়ে ভক্তদের উদ্দেশ্যে নিজের ছেলেকে নিয়েও আবেগী বার্তা দেন তামিম। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে তামিমের জাতীয় দলে ফেরার গুঞ্জন থাকলেও এবার নিজেই এসব গুঞ্জনের ইতি টানেন তামিম। নিজেকে ভিউবাজদের ভিউ বিড়ম্বনার শিকার দাবি করেছেন ইত্যাদির জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেত। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা জানান তিনি। কোনো অপপ্রচারই ইত্যাদির সঙ্গে দর্শকদের এই ভালোবাসার বন্ধন ছিন্ন করতে পারবে না। তার প্রমাণ ঠাকুরগাঁওয়ের ইত্যাদি দেখার জন্য দর্শকদের এই বাঁধভাঙ্গা স্রোত, যা আমাদের অভিভূত করেছে। আর দর্শকদের এই ভালোবাসায় ধন্য হয়েই ইত্যাদি এবছর পদার্পণ করেছে তার সাঁইত্রিশতম বছরে। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন bangladesh Times ডট কমে। ধন্যবাদ।